একনিষ্ঠ আত্মসমর্পণকারী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মধ্যে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো কার DVD Android pen drive Bluetooth dish line video HD সিস্টেমের একটি মাল, টোয়োটা। এটা মেড ইন জাপান, টোয়োটা মেড ইন জাপান। দেখেন আমার আগের সেটটা দেখেন, এটা ব্ল্যাক কালার, একদম ফুল ফ্রেশ, সাথে একটা রিমোট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার। এটা যে রিমোট আছে একটা, এই যে একদম নতুন। আর এটা এক ভদ্রলোকের গাড়ি থেকে নিয়ে এসেছি কিনা, একদম নতুন আছে, অ্যান্ড্রয়েড টিভি সিস্টেম। আর যে রেডিও চলবে দেখেন, এই যে রিমোট, এই দেখেন রিমোট দিয়ে চালামো। এই দেখেন, এই
বিপদগামী হইতে পারে, অথচ তাহারা নিজেদেরকেই বিপদগামী করে, কিন্তু তাহারা উপলব্ধি করে না।
যে রিমোট দেখছেন এভরিওয়ান। আর এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন একটা, এফএম রেডিও চলতেছে। দেখেন দেখেন এই যে আর অ্যান্ড্রয়েড ভার্সন, এই যে হোম,
হে কিতাবীগণ, তোমরা কেন আল্লাহর আয়াতকে অস্বীকার করো যখন তোমরাই সাক্ষ্য বহন করো?
এই যে হোম, ফিউচারগুলো দেখেন কি কি চলবে। হ্যাঁ দেখেন অ্যান্ড্রয়েড, এটা কিন্তু ফুল অ্যান্ড্রয়েড আর ফুল টাচ স্ক্রিন। হ্যাঁ দেখেন মোবাইলে যেরকম অ্যান্ড্রয়েড মোবাইল যেরকম সেম কিন্তু এটা অ্যান্ড্রয়েড। দেখেন এই যে ইউটিউব চলবে,
হে কিতাবীগণ, তোমরা কেন সত্যকে মিথ্যা
এই দেখেন সাউন্ডটা রিমুভ করে দিলাম। আপনার ইউটিউব চলবে, ডিশ লাইন মানে টিভি চলবে, ভিডিও প্লেয়ার, ভয়েস কন্ট্রোলার, মানে একটা মোবাইলে যা যা থাকে ফিউচার, একটা অ্যান্ড্রয়েড মোবাইলে যা যা ফিউচার থাকে সম্পূর্ণ এই সেটে পাবেন। দেখেন ডিভিডি ডিস্কও চলবে কিন্তু, যে Bangla keyboard, play store, play store থেকে আপনি মেসেঞ্জার, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সব নামাতে পারবেন। এই দেখেন প্লে স্টোরটা আপনার দেখাই, এই দেখেন মোবাইলের মতো সেম মোবাইল। এটা কিন্তু full HD system, full touch screen, full touch screen. আর ব্লুটুথ, মোবাইলে যা যা থাকে সম্পূর্ণ সব কিছুই পাবেন এটা। এই দেখেন, এই যে দেখেন টিকটক থেকে শুরু করে সব কিছু এটাতে নামাতে পারবেন। এই দেখেন টিকটক, লাইকি, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেমে, মানে অ্যান্ড্রয়েড ভার্সন, এক কথা বলা যায় এটা অ্যান্ড্রয়েড, DVD অ্যান্ড্রয়েড। দেখেন এই যে হোম, এই যে হোমে আছে আবার। দেখেন প্লে স্টোরে দেখালাম। এখন এফএম রেডিও চল, আর ভিডিও আউটপুট ইনপুট লাইনও আছে, ভিডিও আউটও করতে পারবেন, ইনও করতে পারবেন। আপনার এই যে ভিডিও আউট করে বড় টিভিতে দেখতে পারবেন, আউট আছে, ইনও আছে, file manager, full Android version. হ্যাঁ দেখেন ফুল অ্যান্ড্রয়েড, ফুল অ্যান্ড্রয়েড। দেখেন এই যে ইউটিউব চলবে, দেখেন এর ইউটিউব চলবে, এই যে ইউটিউব চলতেছে, এই যে ইউটিউব, সরাসরি ইউটিউব, ওয়াইফাই দিয়ে ইউটিউব চলতেছে। দেখেন, দেখেন সাউন্ড রিমুভ করা আছে, এই যে সাউন্ড, এই যে সাউন্ড,
যদি হারিয়ে যাস আমি যাব মরে।
ফুল টাচ স্ক্রিন দেখেন,
তুই আপন কতখানি।
দেখছেন এটা কিন্তু ইউটিউব চলতেছে। এই যে ইউটিউব দেখেন, সরাসরি ইউটিউব চলতেছে। এই যে ইউটিউব
আরে ও আর আসবে না, মেয়েরা হলো নিম্নচাপের মতো, ঝরঝর করে আসবে, কয়েকদিন ধরে তোকে ভেজাবে, তারপর ওয়েদার রিপোর্ট শুনবে, অন্যদিকে ঘুরে গেল।
দেখছেন, ইউটিউব চলতেছে কিন্তু এটা, দেখছেন ইউটিউব চলতেছে কিন্তু এটা সরাসরি ইউটিউব।
পৌলমী ওরকম মেয়ে নয়। তাহলে মেয়েটা
দেখছেন,
তোকে কেন বলবো, তুই কেন? তোর কপালে খুব দুঃখ আছে রে। হ্যাঁ।
দেখছেন এভরিওয়ান ইউটিউব চলতেছে কিন্তু সরাসরি অ্যান্ড্রয়েড প্লেয়ার, এই জন্য ইউটিউব টিউটিউব সব চলতেছে।
আমার শোবার ঘরে ঢুকে একজন
এই যে হোম, আবার হোমে গেলাম, এই যে হোম, এই দেখেন ব্লুটুথ আছে, ইন্টারনেট ব্রাউজার, মানে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার যা যা থাকে সম্পূর্ণ ফিউচার এটার মধ্যে আছে। ওয়াইফাই কানেক্ট করা। এই দেখেন ডিভিডি ডিস্কও চলবে। এই দেখেন, এই যে ডিভিডি, এই যে ডিভিডি ডিস্কও চলবে, এই যে ডিভিডি ডিস্ক চলতেছে দেখেন,
যেন বেহেস্তের হুর পরি দেখতাছি।
পথ ছাড়েন।
দি।
দেখেন এটা ডিভিডি ডিস্কে চলতেছে।
16 কোটি মানব সন্তানের পরম বন্ধু।
থাকো তুমি যদি।
এই দেখেন ফুল সেট দেখেন, দেখছেন
রসগোল্লা, রসগোল্লা পিনটারে খাওয়াবো,
রসগোল্লা।
সাথে রিমোট আছে, এটা কিন্তু একটা, এই যে রিমোট আছে,
পুরো একটা রসগোল্লা খাবি
আমি একটু খাবো না?
এই দেখেন,
পিনটা খাওয়ার পরে।
এই যে রিমোট আছে দেখেন, এই যে রিমোট।
ফুপি, তুমি কি করতেছো? এই তো।
এটা আপনার এমপ্লিফায়ার সিস্টেম, 6 ইঞ্চি স্পিকার 4টে বাজবে এই সেট দিয়া। আর দেখেন পিছনটা দেখেন, ওটা কিন্তু পাতলা সেট না, ভারী সেট, পুরোটা made in Japan, colour black colour, পুরোটাই ব্ল্যাক কালার। এই যে পিছনটা দেখেন, এই যে ভিডিও, আপনার ভিডিও আউটপুট ইনপুটের লাইনগুলো আছে, এই যে দেখেন, এই যে ফ্যানও আছে, একটা ফ্যান চলতেছে, কুলিং ফ্যান একটা দেওয়া আছে ভিতরে চলে। দেখেন video output input, audio output input, USB আছে, এই যে ইউএসবি, ওই যে সফটওয়্যার মারার জন্য ইউএসবি আছে, আপনার সেট মেমোরি আছে, সেট মেমোরি আছে 64 জিবি। দেখেন সেট মেমোরিতেও আপনি গান লোড দিতে পারবেন। এই যে পিছনে ইউএসবি লাইন আছে, ইউএসবি থেকে কম্পিউটার থেকে। দেখেন ফ্যান আছে, ফুল একদম ফ্রেশ ব্ল্যাক কালার, পুরোটাই একদম নতুন, একটা একদম নতুন আছে, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ। দেখেন ডিভিডি ডিস্ক চলতেছে, এই যে ডিভিডি ডিস্ক আছে বাইরে অবশ্যই, এই যে ডিভিডি। তাহলে DVD, pen drive, Bluetooth, video output, input, YouTube, Android player, এটা সরাসরি অ্যান্ড্রয়েড ফিউচার, এই যে অ্যান্ড্রয়েড, এই যে play store, Bangla keyboard, imo, WhatsApp, Messenger, যা মন চায় সব টিকটক নামাইতে পারবেন। এই যে ইউটিউব, এই যে ইউটিউব দেখেন,
একজন আমার বউয়ের ছবি তুলে নিয়ে চলে গেল।
এই যে ইউটিউব চলতেছে সরাসরি।
এটা জানতে পারলে লোকে কি করবে? আসবে।
দেখেন ইউটিউব দেখছেন, একদম নেট ভালো থাকলে আরও ভালো স্পিডে চলবে। আমরা নেট স্লো তো এই জন্য একটু স্লো কাজ করতেছে, নেট ভালো থাকলে ভালো স্পিডে চলে। এটা ভিডিও আউটপুট ইনপুট করতে পারবেন। হ্যাঁ দেখেন, দেখেন নেট একটু স্লোর কারণে স্লো কাজ করতেছে। যে
মজিদ ভাই খাবার নাও, মেরাজ ভাই।
আশা করি বুঝতে পারছেন, এটা একটি Android player, Toyota made in Japan, full fresh, remote আছে সাথে একটি ব্লুটুথ পেনড্রাইভ। এটা মোবাইলে যা যা ফিউচার থাকে সম্পূর্ণ ফিউচার এটাতে পাবেন। সাথে ডিভিডি ডিস্ক চলে, ডিভিডি ডিস্কের লাইনও আছে। এই যে সরাসরি ডিভিডি ডিস্ক, বড় কত বড় সেট, এটা পাতলা সেট, অ্যান্ড্রয়েড না। এটা হলো আপনার আগে যে প্রথমকার সেটগুলো বাইর করছিল অ্যান্ড্রয়েড ডিভিডি সিস্টেম, এই প্রথমকার সেটগুলো। এখনকার সেটগুলো যেগুলো এখনকার অ্যান্ড্রয়েডগুলো পাতলা, ভালো না। এই দেখেন ডিভিডি, এই দেখেন সাথে সাথে ডিভিডি ধরে নিছে। এই দেখেন, এই যে ডিভিডি লোডিং নিতেছে, এই যে ওয়াইফাই কানেক্ট হয়ে রয়েছে। এই যে আর এটা ফুল টাচ স্ক্রিন, একটা ফুল একটা টাচ স্ক্রিন। আপনার DVD, VCD, ডিস্ক থেকে শুরু করে MP3 audio, YouTube চালাতে পারবেন। এই যে ডিস্ক প্লে হয়ে গেছে, দেখছেন, এই যে ডিভিডি ডিস্ক চলতেছে,
ওয়ালমেটের ফুল তুলছি। কি সুন্দর।
মোবাইলের মতন কাজ করে রে, মোবাইলের পুরো মোবাইল সিস্টেম দেখছেন, একদম পুরো মোবাইলের মতো সিস্টেম।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে দেন। ডিস্ক বাইর করছি, ইউটিউব সাথে সাথে ইউটিউবে অ্যাপ হচ্ছে, এই ইউটিউব।
ফুটু ভাই, ভুলু ভাই,
দেখছেন? যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।
আকরাম ভাই।